শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা মানেই শক্তি, শিক্ষা মানেই জ্ঞানের আলো, আধার থেকে মুক্তি। শিক্ষা সংস্কৃতি ক্রীড়ার সাথে করায় যে পরিচয় আমাদের বিদ্যালয়।
স্কুল ভিত্তিক অনুষ্ঠান আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি তাহীয়া হোসেন। স্কুল শিক্ষার্থীদের প্রতিভার বিভিন্ন দিক দর্শক শ্রোতাদের সামনে তুলে ধরাই এই অনুষ্ঠানের মূল লক্ষ্য। আজ আমরা চলে এসেছি ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী বান্দুরা হলিক্রস স্কুল অ্যান্ড কলেজে। এখানে বন্ধুদের সাথে আড্ডার পাশাপাশি আমরা চেষ্টা করব এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষাদান পদ্ধতি, ঐতিহ্য, শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা বিভিন্ন বিষয়ে শিক্ষার্থীদের প্রতিভার দীপ্তি দেখানোর। তো দর্শক, আর দেরি না করে চলুন এই বিদ্যালয় সম্পর্কে কিছু তথ্য জেনে আসি। ঢাকা জেলার ঐতিহ্যবাহী নবাবগঞ্জ উপজেলার বান্দুরা নামক স্থানে অবস্থিত Bandura Holy Cross School and College Bangladesh এ ক্যাথলিক মিশন দ্বারা পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম। 1912 সালের 8ই জানুয়ারি বর্তমান গোল্লা ধর্মপল্লী প্রাঙ্গণে দ্বিতীয় থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত মোট 157 জন শিক্ষার্থী নিয়ে Holy Cross Bandura Gobindapur high school নামে প্রতিষ্ঠানটির যাত্রা শুরু। ঢাকা ধর্ম মহাপ্রদেশের দ্বিতীয় হাই স্কুল এটি। প্রথমটি ঢাকার সেন্ট গ্রেগরি হাই স্কুল। যাত্রা শুরুর 5 মাস পরেই প্রতিষ্ঠানটি বান্দুরায় স্থানান্তর করা হয়। এর প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষক ছিলেন আইরিশ বংশোদ্ভূত ধর্মযাজক জন জ্যাক হেনেসি সিএসসি। 1915 সালে দশম শ্রেণী থেকে চালু হয় এবং 3 বছরের জন্য কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী অনুমোদন লাভ করে। 1916 সালে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত ম্যাট্রিকুলেশন পরীক্ষায় 6 জন অংশগ্রহণ করে। 1918 সালের 20শে নভেম্বর প্রতিষ্ঠানটি কলিকাতা বিশ্ববিদ্যালয়ের স্থায়ী স্বীকৃতি লাভ করে।
বান্দুরা হলিক্রস স্কুল অ্যান্ড কলেজটি একটি ঐতিহ্যবাহী এবং খুবই পুরাতন একটি শিক্ষা প্রতিষ্ঠান। 1912 খ্রিস্টাব্দে পবিত্র ক্রুশ সংঘের ব্রাদারদের দ্বারা এই স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছিল এবং এই এলাকার মানুষজন একটা সময় শিক্ষা থেকে বঞ্চিত ছিল, কিন্তু যখন এই স্কুলটি প্রতিষ্ঠা হয় এবং পবিত্র ক্রুশ সংঘের ব্রাদাররা আস্তে আস্তে এই শিক্ষা প্রতিষ্ঠানকে অনেক সামনের দিকে নিয়ে যান এবং এই এলাকার জন্য যথেষ্ট সুনাম বয়ে নিয়ে আসে এই শিক্ষা প্রতিষ্ঠানটি। যে বড় বিষয়টি এখানে গুরুত্ব দেয় সেটা হলো মূল্যবোধ, যেন তারা মূল্যবোধ শিক্ষার মাধ্যমে তাদের জীবনকে গঠন করতে পারে। আর আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানটি এখানে একটা প্রাইমারি সেকশন রয়েছে, যেখানে নার্সারি থেকে একবার আমাদের 12 পর্যন্ত এখানে অনেক স্টুডেন্ট রয়েছে যারা প্রতিনিয়ত এখানে শিক্ষা পেয়ে যাচ্ছে। আমরা চাই আমাদের একটা শিক্ষিত জাতি হোক, আমরা একটা শিক্ষিত সমাজ গড়ে তোলার জন্য আমাদের যতটুকু প্রয়োজন আমরা ততটুকু করব এবং আমরা আমাদের সম্পূর্ণ শ্রমটি ওদের ভালোর জন্য, ওদের ভবিষ্যতের জন্য দিয়ে যাব।
দোহার নবাবগঞ্জ অঞ্চলে স্বীকৃতি লাভ করা এটিই প্রথম শিক্ষা প্রতিষ্ঠান। ২০১৪ সালের ১ জুলাই প্রতিষ্ঠানটির কলেজ শাখার কার্যক্রম শুরু হয়। এ পর্যন্ত ২৪ জন শিক্ষক প্রতিষ্ঠান প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। বর্তমানে প্রতিষ্ঠানটিতে প্রয়োজনীয় সংখ্যক ৩টি ভবন, অত্যাধুনিক কম্পিউটার ল্যাব, বিজ্ঞানাগার, আধুনিক পাঠাগার, আধুনিক মাল্টিপারপাস বাস্কেটবল কোর্ট, মিলনায়তন, হলিক্রসিয়ান আর্কাইভ রয়েছে। প্রতিষ্ঠানটিতে বর্তমানে ১৮০০-র অধিক শিক্ষার্থী এবং ৫৬ জন শিক্ষক কর্মরত রয়েছেন। ২০০১ সালে জাতীয় শিক্ষা সপ্তাহ উপলক্ষে শিক্ষা মন্ত্রণালয় বিদ্যালয়টিকে জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে নির্বাচিত করে। প্রতিষ্ঠানটির সাফল্যের এই ধারা এখনও অব্যাহত আছে। বন্ধুরা, এই স্কুলের শিক্ষার্থীরা পড়াশোনার পাশাপাশি নিয়মিত সঙ্গীত চর্চা করে যাচ্ছে। আর তারই উদাহরণ হিসেবে আমরা দেখব এই স্কুলের শিক্ষার্থীদের একটি পরিবেশনা। ওরা পরিবেশন করবে একটি দেশাত্মবোধক গান। তাহলে চলো ওদের গান শুনে আসি।
আয়রে আমার মন মাতানো দেশ, আয়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, অংশ মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে। যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, অংশ মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
একটা জায়গায় একটা চৌবাচ্চা ছিল, সেই চৌবাচ্চাটার দুইটা নল ছিল। একটা নল দিয়ে সময় লাগে 20 মিনিট ভরতে, আরেকটা নল দিয়ে সেই চৌবাচ্চা ভরতে সময় লাগে 30 মিনিট। এখন প্রশ্ন হলো, দুইটি নল একসাথে খুলে দিলে চৌবাচ্চাটি ভরতে কতক্ষণ সময় লাগে, আর চৌবাচ্চাটা কতক্ষণ সময় পরে পূর্ণ হবে? বুঝতেই পারছো বন্ধুরা কিসের কথা বলছি? ইয়েস, অঙ্কের কথা বলছি। এবারে আমরা একটা মজার খেলা দেখব। খেলাটা হলো অঙ্ক দৌড়। আর এই খেলায় আমাকে সহযোগিতা করবেন এই স্কুলের শিক্ষক তাহের স্যার। স্যার, আপনি আমাকে এই খেলাটাতে সহযোগিতা করবেন। আপনি নিশ্চয়ই নিয়মটা জানেন, তবুও আমি স্টুডেন্টদেরকে নিয়মগুলো বলে দিচ্ছি। তোমরা সবাই কি তৈরি?
হ্যাঁ।
তোমরা কি জানো নিয়মটা কি? তোমাদেরকে শুরুতে রেডি হয়ে থাকতে হবে। যখনই বাঁশি দেওয়া হবে তখন তোমরা দৌড়ে গিয়ে ওখানে যে কাগজগুলো রাখা আছে ওখানে পুরো অঙ্কটা করবে। অঙ্কের সাথে সাথে তোমরা তোমাদের নাম, রোল নম্বর, শ্রেণী এগুলো লিখবে। তারপরে সবার আগে যে অঙ্কটা শেষ করে এখানে ফিরে আসবে সিরিয়ালি দাঁড়িয়ে পড়বে। আর সিরিয়ালি দাঁড়িয়ে পড়ার পরে আমাদের যে বিচারক তাহের স্যার আছেন, তাহের স্যার সেটা বিবেচনা করে দেখবেন কার অঙ্কটা সঠিক হয়েছে। যার উত্তর সঠিক হবে সে হয়ে যাবে আজকের বিজয়ী। আর সিরিয়ালে প্রথম আসলেই কিন্তু বিজয়ী হওয়া যাবে না। বিজয়ী হতে হলে অবশ্যই পুরোটা অঙ্ক সঠিকভাবে করতে হবে। তোমরা কি বুঝতে পেরেছো?
হ্যাঁ।
ঠিক আছে, আমি তাহলে স্যারের কাছে দায়িত্ব দিয়ে সাইডে দাঁড়িয়ে পড়ছি, আর স্যার বাঁশি দিলেই তোমরা শুরু করবে আজকের অঙ্ক দৌড়। শুধু উত্তর লিখলে কিন্তু হবে না, অবশ্যই পুরো অঙ্কটা শেষ করতে হবে। এই তো দুজন অলরেডি এগিয়ে গিয়েছে, আরো একজন। তোমরা তাড়াতাড়ি শেষ করে ফেলো। তোমাদের বন্ধুরা কিন্তু অনেক এগিয়ে গিয়েছে, দেখি তাড়াতাড়ি কে শেষ করতে পারে। এবারে আমরা দেখব আজকে বিজয়ী দুজন কারা এবং অঙ্ক বিবেচনা করবেন আমাদের তাহের স্যার। স্যার, ওর অঙ্ক কি ঠিক হয়েছে?
জি।
তাহলে আমরা আজকে প্রথম বিজয়ীকে পেয়ে গেলাম, তাই তো?
জি।
তোমার নাম কি?
স্বপ্নীল মণ্ডল।
হাততালি হবে স্বপ্নীলের জন্য।
ওটা কি ঠিক হয়েছে স্যার?
না, ঠিক হয়নি।
ঠিক হলে অবশ্যই স্যার আমাকে জানাবেন।
হ্যাঁ, ঠিক হয়নি, এটাও ঠিক হয়নি। পেয়ে গেছি আমরা।
আমরা দ্বিতীয় স্থান অধিকারীকে পেয়ে গিয়েছি। তোমার নাম কি? দীপান্ত। দীপান্ত হয়েছে আজকে আমাদের অঙ্ক দৌড়ের দ্বিতীয় স্থান অধিকারী। হাততালি হবে ওর জন্য। অনেক ধন্যবাদ স্বপ্নীল ও দীপান্তকে প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকার করার জন্য। তোমাদেরকে এবার পুরস্কৃত করবেন তাহের স্যার। প্রথমে পুরস্কার তুলে দেবেন স্বপ্নীলের হাতে। হাততালি হবে ওদের জন্য। এবং দ্বিতীয় স্থান অধিকার করেছে দীপান্ত, ওর হাতে পুরস্কার তুলে দিবে তাহের স্যার। বন্ধুরা, এরই মধ্য দিয়ে শেষ হয়ে গেল অঙ্ক দৌড় প্রতিযোগিতা। আমার তো অনেক ভালো লেগেছে, তবুও শুনবো তাহের স্যারের কেমন লেগেছে। স্যার, আপনার কেমন লেগেছে? আপনি তো এই খেলায় বিচারক ছিলেন।
আমার খুবই ভালো লেগেছে বিটিভির পক্ষ থেকে এরকম আজকে সুন্দর একটা আয়োজনের জন্য। এর মাধ্যমে আমাদের ক্ষুদে শিক্ষার্থীরা গণিতকে ভয় থাকে সে ভয়টা কাটিয়ে গণিতের প্রতি আকর্ষণ তৈরি হবে এবং ভবিষ্যতে ওরা গণিতের প্রতি আরও মনোযোগ হবে এবং গণিতকে যে ভয় থাকে সে ভয়টা দূরে চলে যাবে।
বান্দুরা হলিক্রস স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের পড়াশোনার পাশাপাশি আগ্রহ রয়েছে নাচ, গান, অভিনয়, আবৃত্তি, শিল্প, সাহিত্য, সংস্কৃতি, খেলাধুলা ও অন্যান্য বিষয়। তো বন্ধুরা, আমার পেছনে এত বন্ধুদেরকে দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আমরা এখন কোন পর্বে চলে এসেছি। এবারে বন্ধুদের বুদ্ধির পরীক্ষা নেওয়া হবে। তো চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক আজকের কুইজ পর্ব। একদম আমিও রেডি। আর আজকের কুইজ পর্বে তোমাদের সাথে আরও থাকবে তোমাদেরই শিক্ষক পিন্টু স্যার, যিনি আমাকে সহযোগিতা করবেন এই কুইজ পর্বে। স্যার আসুন।
ধন্যবাদ।
স্যার, এবারে আপনি কুইজ পর্ব পরিচালনা করবেন।
আমরা
আমি ওদেরকে প্রশ্নগুলো বলবো, আর সবার আগে যে হাত তুলতে পারবে তাকে আপনি ইন্ডিকেট করে দেখাবেন, এবং তাদের মধ্যে যে সবার আগে হাত তুলতে পারবে তাকে আপনি দেখিয়ে দিবেন উত্তরটি বলার জন্য। সে যে উত্তরটা দিবে সেটি যদি সঠিক হয় তাহলে বলবেন সেটি সঠিক উত্তর কিনা, আর ভুল হলে তো ভুলই হয়ে গেল। আর বন্ধুরা, তোমাদের উত্তর যদি সঠিক হয় তাহলে পেয়ে যাবে 1 পয়েন্ট, আর যদি ভুল হয় তাহলে কোনো পয়েন্টই পাবে না। আর আজকের এই কুইজ প্রতিযোগিতায় যে সর্বোচ্চ পয়েন্ট পাবে সে হয়ে যাবে আজকের বিজয়ী, আর যে দ্বিতীয় স্থানে থাকবে সে হয়ে যাবে আজকের প্রতিযোগিতার দ্বিতীয় অংশগ্রহণকারী এবং বিজয়ী। তো স্যার, আমরা শুরু করি।
হ্যাঁ, শুরু করা যাক তাহলে।
তোমরা কি তৈরি?
তোমাদের জন্য প্রথম প্রশ্ন, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, কুহেলিকা তার কি ধরনের গ্রন্থ? উত্তরটি বলতে হবে।
প্রবন্ধ।
তোমার উত্তরটি ভুল হয়েছে।
এর পরের প্রশ্ন, আধুনিক ইতিহাসের জনক কে? দেখি এটা কে পারে। স্যার, সঠিক উত্তরটা আপনি বলে দেন।
সঠিক উত্তর হবে লিওপোল্ড পল র্যাঙ্কিন।
পরের প্রশ্ন, মহাকবি কায়কোবাদের জন্ম নবাবগঞ্জের কোন এলাকায় এবং কত সালে?
নবাবগঞ্জ উপজেলার আগলা এলাকায় 1857 খ্রিস্টাব্দে।
তোমার উত্তরটি সঠিক হয়েছে।
শুরুতে তোমরা যে গানটি গেয়েছো, হায়রে আমার মন মাতানো দেশ, এই গানটির গীতিকার ও সুরকার কে? এটা কিন্তু পারতে হবে। কেউ পারছে না এই প্রশ্নের উত্তর, আমরা পরের প্রশ্নে যাব। এবারে তোমাদের জন্য সব থেকে সহজ একটা প্রশ্ন, Bangladesh এর জাতীয় খেলা কোনটি? এবার সবাই হাত তুলেছে, তবুও সবার আগে যে হাত তুলেছে তার উত্তর আমরা নিব।
আমার মনে হয় হ্যাঁ, ওই।
Bangladesh এর জাতীয় খেলার নাম হাডুডু।
তোমার উত্তরটি সঠিক হয়েছে।
এবারের প্রশ্ন, গিগাবাইট কি?
জিবি হলো ইন্টারনেট স্টোরেজ পরিমাপের একটি একক, যার মান প্রায় 1 বিলিয়ন কেবি।
তোমার উত্তরটি সঠিক হয়েছে।
হাততালি হবে ওর জন্য। সর্বশেষ প্রশ্ন এবং তোমাদের জন্য সুবর্ণ সুযোগ। আর প্রশ্নটি হলো, সূর্য দীঘল বাড়ি গ্রন্থের লেখক কে? কেউ পারছে না এই প্রশ্নের উত্তর। বন্ধুরা, প্রশ্নোত্তর পর্বের এখানেই শেষ, আর এর মাধ্যমে আমরা পেয়ে গিয়েছি আজকের কুইজ পর্বের বিজয়ীকে। বিজয়ী হয়েছে আফনান, ওর জন্য হবে জোরে একটা হাততালি। এবং দ্বিতীয় হয়েছে সিয়াম, ওর জন্য আরো একবার হাততালি। এবারে ওদেরকে পুরস্কৃত করার পালা। আফনান আর সিয়াম চলে এসো তোমরা। আফনানের হাতে পুরস্কার তুলে দিবেন আমাদের স্যার। আরো একবার হাততালি হবে আফনানের জন্য। আফনান, তোমার কেমন লাগছে?
এই কুইজ প্রতিযোগিতা আমি প্রথম হয়ে আমি খুব আনন্দ বোধ করছি। আমি আশা করব আমি যেন পরবর্তীতে আরও ভালোভাবে এর উত্তরগুলি দিতে পারি সেই চেষ্টা করব। ধন্যবাদ।
তোমাকেও অনেক ধন্যবাদ, আর রইল অনেক শুভকামনা। এবার সিয়ামের হাতে পুরস্কার তুলে দেবেন স্যার। হাততালি হবে সিয়ামের জন্য।
অনেক ধন্যবাদ সিয়াম, তোমার অনুভূতি জানতে চাই।
কুইজ এমন একটি খেলা যেখানে আমাদের পড়াশোনার পাশাপাশি আমাদের আউট নলেজ, মানে যেটা জ্ঞান আছে আমরা পড়াশোনার পাশাপাশি আরও কি শিখলাম ইত্যাদি, সাধারণ জ্ঞান যেটাকে বলতে পারি। আর আমার যে বন্ধুরা কুইজে কোনো পুরস্কার পাওনি তাদেরকে মন খারাপ করে লাভ নেই, কারণ আমাদের বুঝতে হবে failure is the part of success.
অনেক ধন্যবাদ সিয়ামকে তোমার অনুভূতি প্রকাশ করার জন্য। আমার কথাগুলো মূলত তুমিই বলে দিয়েছো, কেউ একদম মন খারাপ করবে না। আর আফনান, সিয়াম, তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। বন্ধুরা, আর এরই মধ্য দিয়ে শেষ হয়ে গেল আমাদের আজকের আমাদের বিদ্যালয় অনুষ্ঠানের কুইজ পর্ব। চমক কিন্তু এখানেই শেষ হয়ে যায়নি। এবারে আমরা দেখব এই স্কুলের শিক্ষার্থীদের একটি নৃত্য পরিবেশনা। চলো ওদের। আমরা আমাদের জীবনের বেশিরভাগ সময় অতিবাহিত করি স্কুলে, আর স্কুলেই গড়ে ওঠে আমাদের সংস্কৃতিবোধ ও মনন। আর সংস্কৃতি ঠিকভাবে চর্চা করার জন্য স্কুলের গুরুত্ব অপরিসীম। আর এই দায়িত্বটি খুব ভালো করে পালন করে যাচ্ছে এই প্রতিষ্ঠান। আর আমরা চেষ্টা করেছি দেখানোর এই প্রতিষ্ঠানের শিক্ষাদান পদ্ধতি এবং স্কুল শিক্ষার্থীদের বিভিন্ন প্রতিভার বিকাশ। নিশ্চয়ই তোমাদের খুব ভালো লেগেছে, আমারও খুব ভালো লেগেছে। তবে ঘড়ির কাঁটা তো ঘুরে গেছে, আজ আর নয়, দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানে, আর আড্ডা হবে অন্য বন্ধুদের সাথে। সেই প্রত্যাশা নিয়ে শেষ করছি আজকের আমাদের বিদ্যালয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।